আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সাথে ম্যাজিক্যাল switch word নিয়ে আলোচনা করব। ম্যাজিক্যাল switch word এমন কিছু শব্দ যা অল্প কয়েকবার জপ করার মাধ্যমে মানুষের মনের আশা পূর্ণ হয়ে যায়, মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের কাছে তার দোয়া কবুল হয়ে যায়। প্রিয় ভাই বোন, এই ম্যাজিক্যাল সুইচ ওয়ার্ডের সায়েন্টিফিক ব্যাখ্যা এমন যে যদি আপনি ম্যাজিক্যাল সুইচ ওয়ার্ডগুলো অল্প কিছু সংখ্যক বার জপ করেন, তাহলে আপনার উদ্দিষ্ট বিষয়টা আপনার সাবকনসিয়াস মাইন্ড অতি দ্রুত অ্যাকসেপ্ট করে নেয়। আর সাবকনসিয়াস মাইন্ডের অ্যারাবিক ভার্সন হচ্ছে বাস্তবিক অর্থে রুহ। আমরা যেটাকে ইসলামের রুহ বলে জানি সেটাকেই সাবকনসিয়াস মাইন্ড রূপে জানা হয় সায়েন্টিফিকভাবে। প্রিয় ভাই বোন, সাবকনসিয়াস মাইন্ড তথা রুহ পর্যন্ত যখন কোনো কথা পৌঁছে যায়, যখন আপনি রুহ থেকে কোনো কথায় বিশ্বাস স্থাপন করে ফেলেন, তখন সেই জিনিসটা মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের কাছে অতি দ্রুত কবুল হয়ে যায়। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনি হাত তুলে কি চাচ্ছেন সেটার দিকে ভ্রুক্ষেপ করে না, বরঞ্চ তিনি আপনি আপনার রুহ থেকে কোনটার উপর ইয়াকিন এনেছেন এবং কোনটা চাচ্ছেন সেটার দিকেই ভ্রুক্ষেপ করে। প্রিয় ভাই বোন, এ কারণে মুখ থেকে বললেও কোনো লাভ হয় না যদি তার উপর ইয়াকিন অটুট না থাকে, অর্থাৎ বিশ্বাস অটুট না থাকে। প্রিয় ভাই বোন, এই ম্যাজিক্যাল switch word ইংরেজি ভাষায় রয়েছে, আরবি ভাষায় রয়েছে, অনেক ভাষায় রয়েছে, ইতালিক ভাষায় রয়েছে। প্রিয় ভাই বোন, আরবি ভাষার ম্যাজিক্যাল switch word সমূহ সম্পর্কে অধিকাংশ সময়ই দেখা যায় কেউ আলোচনা করে না, কারণ আরবি ভাষার এই switch word সম্পর্কে অধিক মানুষ অবগত নয়। ম্যাজিক্যাল switch word এমন এমন কিছু বাক্য যেই বাক্যগুলো অল্প কিছু সংখ্যক বার জপ করার মাধ্যমে আপনি অত্যাধিক ফল পেতে পারেন, যা অন্য যে কোনো দোয়া, ওয়াজিফা, আমল অথবা তদবির থেকে অনেক দ্রুত কাজ করে। প্রিয় ভাই বোন, আমি এরকম ম্যাজিক্যাল switch word আজকে আপনাদেরকে শিক্ষা দিব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই বোন, ম্যাজিক্যাল switch word শিক্ষা দেওয়ার পূর্বে আমি আপনাদেরকে একটি সুসংবাদ দিতে চাই। সেটি হচ্ছে, আমি আপনাদেরকে আমার লিখিত বিশ থেকে পঁচিশটি বই ফ্রিতে প্রদান করতে চাই, যেই বইগুলো অধ্যয়ন করার মাধ্যমে আপনারা অনেক জ্ঞান অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই বোন, অতি সহজে বইগুলোর পিডিএফ ভার্সন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি হোয়াটসঅ্যাপে একটি গ্রুপ ওপেন করেছি।
এই গ্রুপের লিমিট হচ্ছে এক হাজার জন, অর্থাৎ এক হাজার জন কেবল এই গ্রুপে জয়েন হতে পারবে। এই এক হাজার জন যারা জয়েন হবে তাদেরকে আমি এই গ্রুপের মাধ্যমে আমার লিখিত বিশ থেকে পঁচিশটি বই ফ্রিতে প্রদান করব ইনশাআল্লাহ তাআলা। এবং আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে অন্তত একটি করে পিডিএফ লিখে বই আকারে আপনাদেরকে উপহার প্রদান করার জন্য। বাকি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন যদি তৌফিক দেন তাহলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই হবে, সবকিছু তার ইচ্ছা দিন। সুতরাং প্রিয় ভাই বোন, আপনারা যারা যারা এই প্রথম সৌভাগ্যবান এক হাজার জনের মাঝে নিজেদেরকে পেতে চান তারা দ্রুত আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন তারা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে না পারলে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে একটি পিন করা কমেন্ট দেখতে পাবেন, যে কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি দেয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান এবং ফ্রিতেই জ্ঞান অন্বেষণ করে আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে নিজেদের ঈমান, নিজেদের আমল আরো বৃদ্ধি করুন। প্রিয় ভাই বোন, চলুন আমরা কথা না বাড়িয়ে ম্যাজিক্যাল সুইচ ওয়ার্ডটি আপনাদেরকে শিক্ষা দিয়ে দিই। প্রিয় ভাই বোন, আমি আজকে আপনাদেরকে একটি অ্যারাবিক ম্যাজিক্যাল switch word শিক্ষা দিব এবং নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে একটি ইংরেজি ম্যাজিক্যাল switch word শিক্ষা দিব। এই অ্যারাবিক ম্যাজিক্যাল সুইচ ওয়ার্ডটি আপনারা সকলে জানেন, কিন্তু আপনারা এটা জানেন না যে এইটা একটি ম্যাজিক্যাল switch word. প্রিয় ভাই বোন, এই শব্দগুলো এত কারামত, এত আধ্যাত্মিক শক্তি বহন করে, আপনার কল্পনার থেকেও দ্রুত আপনি ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এই ম্যাজিক্যাল সুইচ ওয়ার্ডটি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আমি আবার বলছি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এই হচ্ছে একটি ম্যাজিক্যাল switch word, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। প্রিয় ভাই বোন, যে কোনো কাজে হাত দেওয়ার পূর্বে আপনার ডান হাত আপনার বুকের বাম দিকে রাখবেন এবং চোখ বুজে আল্লাহু লা ইলাহা ইল্লাহু এটা সাতবার পড়বেন। সাতবার পরে আপনি সেই কাজে হাত দিবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার সেই কাজ পূর্ণ হবে। আপনি এভাবে যে কাজই হাত দেন না কেন সেই কাজে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত বর্ষিত হবে এবং আপনার সেই কাজ অধিক থেকে অধিকতর সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই বোন, যখন কোনো দোয়া করতে হবে তখনও আপনি এই সেম কাজটা যদি করেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এই ম্যাজিক্যাল সুইচ ওয়ার্ডটা যদি আপনি ইউজ করেন অবশ্যই আপনি এমন ফল পাবেন যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। প্রিয় ভাই বোন, আমি এই অত্যন্ত ছোট ম্যাজিক্যাল সুইচ ওয়ার্ডটি আপনাদের হাতে তুলে দিলাম। মনে রাখতে হবে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
প্রিয় ভাই বোন, মনে রাখতে হবে ভক্তিতেই মুক্তি, যুক্তিতে নয়। সুতরাং আপনারা সকলে এই আল্লাহু লা ইলাহা ইল্লাহু এই অসীম শক্তিধর ম্যাজিক্যাল সুইচ ওয়ার্ডটি ব্যবহার করুন এবং এর ফল আপনারা ভোগ করুন। প্রিয় ভাই বোন, মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনাদের সকলকে কল্যাণ দান করুক এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। এটি সবাই করতে পারবেন, সবাইকে ইজাজত প্রদান করিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।